এখন বাজারে চলেছি। শনিবার বেশি বাজার নেই, ছেলের জন্য একটু ফল কেনার আছে। এই ঘরে ঢুকলাম, ফুলটা এখন রাখবো, সাইডে রেখে দিই। রান্নাঘরের অবস্থা দেখুন, এই চলবে। এবার কাজ শুরু। চাকে পাত্তি খতম। আজকে একটু ট্রাম ডিপো যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। এই চাটা তো পুরো শেষই হয়ে গেছে। এই চাটা ট্রাম ডিপো ছাড়া পাওয়া যায় না। একজন চা চিনি দিয়ে, মুখে হাসি কেন বলুন তো? আমরা যখন যারা কাজ করি দশ মিনিট রেস্ট পাবো চিন্তা করে নিন। আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি দারুণ ওয়েদারটা। ছেলে বলল টিফিন নেবে না, আর কে দেখে। এখন বসে চা খাই। ওয়েদারটা এত সুন্দর না, আমি তো ছাদে উঠে রিলসও করেছি বসে। কি ভালো লাগছে।
পার্কে হাঁটতে গেছি, মনেই হচ্ছে না যে আমি ভাদ্র মাসে গরমে আছি। এত সুন্দর ওয়েদার। বৃষ্টিও ভালো লাগে, কিন্তু এরকম ওয়েদার হলে বৃষ্টি টাটা বাই। একটু চাটা খাই। একেবারে টানা পৌনে দু ঘন্টা একটু বসিনি। ওখানে এখনো কিছু বাসন আছে, পরে দেখা হচ্ছি। অনেকক্ষণ পরে রান্নাঘরে এসছি। এই দেখুন, দেখেছেন পুরো শরৎকালের রোদটা আসবে, শীতকাল থাকবে পুরো রোদটা। শরৎকালের আকাশটা দেখেছেন, খুব সুন্দর। এখন পনির রান্না করব, টক ডাল রান্না করব। চলুন কাজ শুরু। আপনাদের এইমাত্র বলছিলাম, জানি এখন গরমকাল, কিন্তু ভাবুন তো শীতকালে কীরকম লাগবে, দারুণ ওয়েদার হবে শীতকালটা। এখন আম কাটবো, আমটা টক ডালে দেবো। এই আম আমি শুধু শুধুই খেয়ে নেবো। না, আরও একটা বাটি আনতে হবে, আলু কাটবো, নিয়ে আসি বাটি। এতগুলো বাটি নিয়ে এলাম কেন বলুন তো? টুকিটাকি সব কিছু কাটতে হবে তো, একটু আলু, একটু সোয়াবিনের জন্য একটু আদা। এত বড় বড় বাটি কেন নিয়েছি? এতে দেবো, এতেই আবার তরকারি করে রাখবো। পেয়ারা খাবি? এই যে টক ডাল করছি। এই রান্না করতে করতে দেখি এ আর গরম ভাজাই হচ্ছে না। দিয়ে চলে গেছিলাম একটু ঘরে, দেখি গ্যাস শেষ।
আমার গ্যাসটা লাগাতে হলো, টক ডালটা আগেই বসিয়ে দিয়েছিলাম। পনির করব, টক দই, কাজু নিয়ে নিয়েছি, জিরা পাউডার, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেব পনিরের মশলা। এবার এটা মিক্সার গ্রাইন্ডারে যাবে। পনিরের তরকারি আমার না একদম ভালো লাগে না, তবুও করছি। এই যে মশলাটা করে নিয়েছি। এই যে টক ডাল হয়ে গেছে, পনিরটা ভাজা চলছে। মাঝে মাঝে ঘরে চলে যাই, খালি খবর আর খবর। আলু দিয়ে দিয়েছি, একটু ভাজা চলুক। পনির পনিরটা ভেজেছি, এই যে ডাল, টক ডালটা হয়ে গেছে, পনিরটা হচ্ছে, হোক পনির পনিরটা হচ্ছে। আর এখন সয়াবিন করব। আজ শনিবার, তাই এই রান্না কড়াই বসিয়ে দিয়েছি, টক ডাল হয়ে গেছে। আজকে সাদা তেল দিয়ে পনির হবে, সরি পনির বললাম, পনির তো হচ্ছে, সাদা তেল দিয়ে সয়াবিন হবে। পনিরটা হতে হতে আমি সয়াবিনের একটা মশলা করে নেব। আদা রসুন পেস্ট, তার সঙ্গে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস। আগের দিন সয়াবিনে একটু টমেটো সস দিয়েছিলাম, ওরে বাবা রে, খুব বকা খেয়েছি। মশলাটা একটু কষলে সয়াবিনটা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। পনিরে একটু একটু ধনে পাতা দিয়েছি। অর্ধেক পনির তোলা হয়ে গেছে, এক ছেলে খেতে বসবে।
সয়াবিন অর্ধেক তোলা হয়ে গেছে, পনির রান্না হয়ে গেল। আবার আপনাদের সঙ্গে বিকেলবেলা দেখা হবে। এখন একটু বাজারে যাচ্ছি, সেই সকালবেলা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলুন বাজারে যাব। ये जो तेरी पायल के छन छन है, ये जो तेरी पायल के छन छन है, आशिक को दिल का ये धड़कन है। লিফট আসেনি তাই গান করছি। আজকে আজকে আর বাজারের কোনো ভিডিও করিনি, কিছুই না, যা সবসময় কিনি বাজারের জিনিসপত্র, মুদিখানার বাজার। আর এই যে যারা আমার আগের ভিডিও দেখেছেন জানেন, এই যে ধূপকাঠি কিনে আনি, ব্যাস। আর মাসকাবারি বাজারও দেখাবো কালকে, যদি পারি দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আমার দূরের বন্ধুদের আমার অনেক ভালোবাসা, কাছের বন্ধুদের অনেক ভালোবাসা। এ কথাটা আমি সবসময় বলি না, তাই বলে ভাববেন না ভালোবাসি না। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।